নমস্কার। শুরু হচ্ছে Bartamaner Katha পরিচালনায় সোজা সাপটা। আপনারা নিয়মিত দেখছেন, আজকেও সেই সোজা সাপটা আবার আপনাদের সামনে চলে এসছে। আজকের সোজা সাপটার বিষয়বস্তু হচ্ছে কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলায় এই যে যত নার্সারি আছে এবং যে গাছ টাছগুলো লাগানো টাগানো হচ্ছে, এই গাছের উপরে মূলত আলোচনাটা হবে। নার্সারি এবং গাছ, তাতে কত মানুষের উপকার হচ্ছে, বা যারা নার্সারি করছে তাদেরই বা কিরকম উপকার হচ্ছে। তো এই আলোচনায় আমাদের এই স্টুডিওতে আজকে আমরা আমন্ত্রণ করে নিয়ে এসেছি কৃষক রত্ন তথা কালিয়াগঞ্জের গাছ পাগল একজন যুবক বলতে পারি, আমাদের কাছে যুবকই তিনি, তারা প্রসাদ। তারা প্রসাদ, নমস্কার।
নমস্কার। নমস্কার।
তো আজকে আপনি আমাদের স্টুডিওতে এসেছেন, আমরা খুব আনন্দিত এই কারণেই যে আপনাদের মতো লোককে সবসময় পাওয়াও যায় না, আর নানান রকম ধরনের কাজকর্মের সাথে ব্যস্ত থাকে, বিশেষ করে গাছের যারা ইয়েতে থাকে তারা সবসময় গাছ নিয়ে ম্যাক্সিমাম ব্যস্ত থাকে, প্রতিদিনই ব্যস্ত থাকে।
তারা প্রসাদ।
আর ব্যস্ত না থাকলে গাছগুলো বাঁচবে না। আমার সাথে একজন লোকের কথা হয়েছিল রাত্রি 2:30টার সময়, আমি দেখেছিলাম যে ল্যাম্প নিয়ে মাঠের মধ্যে বসে আছে রাত্রি 2:30টার সময়। আমি কোনো একটা জায়গায় গিয়েছিলাম, রাত্রিবেলা ঘুমোচ্ছিলাম, তো ঘুম ধরছে না, হ্যাঁ, একটা অজানা অচেনা জায়গা, আমার চাকরি সূত্রে গিয়েছিলাম, রাত্রে থাকতে হয়েছিল। দেখি গাছ এরকম রাত্রি 2:30টার সময় তিনটা চারটা জায়গাতে আলো জ্বলতেছে মাঠের মধ্যে, কি ব্যাপারটা কি? তখন টর্চ নিয়ে আমার ড্রাইভারকে নিয়ে সাথে সাথে গেলাম, দেখি তো কি ব্যাপার। গিয়ে দেখি হ্যাঁ, যার বাড়িতে আমাকে স্থান দিয়েছে থাকার জন্য, যে আমাদেরই কৃষক, আমার ব্যাংকের থেকে লোন নিয়ে চাষাবাদ করছে। আমি বললাম যে কি ব্যাপার এত রাত্রে? বলে স্যার আপনি বুঝবেন না, এই গাছগুলো কখন খায়, কখন ওদের জল পিপাসা লাগে, কখন ওদের সার দিতে হয়, আমি সব বুঝি, আমাকে বলে। আর এই যে কখন কার কি দরকার সেই অনুসারে সব দেওয়া হচ্ছে। অদ্ভুত জিনিস। তো আপনারও নিশ্চয়ই সেই ধরনের চিন্তা ভাবনা এবং সেই ধরনের জানাশোনা, আপনি বোঝেন ব্যাপারগুলো। তো এইবার কথা হচ্ছে, আপনি এই যে নার্সারির মধ্যে, গাছের মধ্যে যে এসছেন, প্রথমে কিভাবে এলেন হঠাৎ করে?
প্রথমে এলাম 2009 সাল।
আচ্ছা।
তার আগে কলেজ লাইফ, স্কুল লাইফেও কিছু কিছু আমি কৃষিকাজ নিয়ে থাকতাম।
আচ্ছা।
2009 সালে আমি রাজনীতি করতাম। শেষের দিকে বাবার সঙ্গে কথা কাটাকাটি হলো। বাবা আমাকে চোর বলেছিলেন।
আচ্ছা।
আর বললেন, "तुम झूठ बोलते हो।" আমি তো বাবাকে বললাম, "বাবা, আমি কি মিথ্যা বলি বলো?" তখন বলে, "रोजाना तेरा घर में आदमी आता है, आज काम कर देगा, कल काम कर देगा, काहे ऐसे घुमाते हो?" 2 নম্বর হচ্ছে উনি আরো একটা কথা বলছিলেন, "तुम चोर हो।" আমি বললাম, "বাবা, কি চুরি করছি বলো?" বলে, "प्रमाण कर दे।" हाँ, कर दो। जो तुम ठेकेदारी करते हो, ईटा बालू सीमेंट ये सब चोरी नहीं करते हो?
আচ্ছা, আচ্ছা।
তখন আমি বললাম, "बाबूजी, आज से अभी इसी वक्त हम ठेकेदारी और पॉलिटिक्स दोनों छोड़ा।"
বাহ।
সেদিন থেকে আমি শপথ নিলাম যে এগুলো থেকে সরে যাব, আমি এমন একটা কিছু করব যাতে বাবা ভালো লাগে। আমি কৃষিকাজ শুরু করলাম। বাবা 12 নভেম্বর, আমি 1 নভেম্বর কাজ শুরু করেছিলাম। আমার 2009 সাল, আমার বাবা 12 তারিখে বিদায় নিয়ে চলে গেলেন। কিন্তু এই 12 দিন বাবা দেখে যেতে পেরেছেন যে আমি জমিতে কৃষিকাজ করছি। তখন আমার নিজস্ব জমি ছিল না, আমি মানুষের জমি ভাড়া নিয়ে, লিজ নিয়ে আমি শুরু করেছিলাম।
আচ্ছা।
আমি ভেবেছিলাম যে ঠিকাদারি বা রাজনীতি এটা না করেও আমি মানুষকে সেবা করতে চাই, রাজনীতি করে তো সেই সেবাটা আমি তো অন্যভাবে করতে পারি। আমি তখন ঠিক করলাম যে রাজনীতি করেই যে আমাকে সেবা, মানুষকে, জনগণকে সেবা দিতে হবে, তা কোনো মানে নাই, কোথাও দেখা, কোথাও মানে নাই। আমি এমন কিছু করব যে আমারও চলবে, সামগ্রিক পরিবেশকে বজায় রাখতে পারি এবং সকলের সঙ্গে হাসি মুখে এবং আমাদের গ্রাম্য শহর পরিবেশ, পরিবেশ মানে বিদ, পরিবেশ বন্ধু, সবারই সঙ্গে আমি কাজে লাগতে পারি, এমন কিছু করব। তখন আমি কালিয়াগঞ্জ সিএডিসির সঙ্গে যোগাযোগ করি। তখন সমুদ্রনাথ খাড়া ছিলেন আমাদের ডিএইচও সাহেব, হর্টিকালচার অফিসার, উনি আমার গুরু। উনি আমাকে উপদেশ দিলেন। কালিয়াগঞ্জ এগ্রিকালচার অফিসে যোগাযোগ করি যে আমি কি করলে ভালো হয়। এবার মাঝে মাঝে ওনাদের সঙ্গে আলোচনা করার পর ওনারা আমাকে বললেন ওল চাষে ভালো প্রফিট। আমি অ্যাট এ টাইম 20 বিঘা জমি ভাড়া নিলাম, নিয়ে আমি ওল চাষ করেছিলাম। তাতে আমি ভালো একটা টাকা উপার্জন করতে পেরেছিলাম।
বাহ।
সেখান থেকে আমার জীবনে সাফল্য চলে আসলো। যে আর 2 নম্বর হচ্ছে যে আমাদের এই সার্কেলে কৃষিকাজে এই জেনারেশন আসতে চাইছে না, জানি না কেন, কি কেন মুখ ঘুরিয়ে নিয়েছে। আমি তখন দেখলাম যে সবাই তো সব চাকরি বাকরিতে যাচ্ছে, সবাই তো মানে বিদেশ ভ্রমণ যাচ্ছে, ওখানে যে শ্রমিকের কাজ করছে, নিজের জমিটা আমার কাছে বা আমাদের মতো লোকের কাছে দিয়ে চলে যাচ্ছে। তো আমি কেন না ওদের ফেলে দেওয়া জিনিসটা বা অকেজো জমিগুলো নিয়ে আমি কিছু করি।
জমি এভেলেবেল এখানটা, জমি চাষ করার লোক নেই।
আচ্ছা।
প্রণালীগতভাবে তথ্য যুক্তি অনুসারে তথ্য দিয়ে যে কেউ কেউ কাজ করবে সেই লোকগুলো পাওয়া যায় না। কি আছে, আমি আমার জমিগুলোকে ভাড়া দিয়ে আমি চলে গেলাম আহমেদাবাদ, গুজরাট, দিল্লি, বোম্বে লেবারে কাজ করতে। আমি সেই জমিগুলোকে কালেক্ট করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে আমি
আপনার এই ইয়েটা শুরু হলো।
শুরু হলো। মটরশুঁটি, আরকান একটা মটরশুঁটি আছে, সেই মটরশুঁটি আমি সেবাই লাগিয়েছিলাম 5 বিঘা জায়গার মধ্যে, যেটা গ্রিন মটরশুঁটি বলা হয়। সত্যি সরকার ভাবনাটা খুব ভালো, রাজ পার্টি আলাদা, সরকার আলাদা। সরকারের ভাবনাটা নো ডাউট খুব উন্নত মানের, কিন্তু আমাদের এই পরিবেশে আমাদের কৃষকরা সেটাকে নিতে পারে না।
পারে না।
এর জন্য আজকে আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে এগ্রিকালচার বা হর্টিকালচারের উপরে সাফল্যটা খুব একটা আসছে না।
আচ্ছা, এখন পর্যন্ত মনে করেন কালিয়াগঞ্জে, তো আমরা একটু পরে আমরা ফিরে আসবো, একটা ছোট্ট বিরতি নিচ্ছি। বিরতি নেবার পরে আবার তারা প্রসাদের কথা। হ্যাঁ, আমরা সাময়িক বিরতির পর আবার তারাপ্রসাদকে নিয়ে এলাম আপনাদের সামনে। তো আমি তারাপ্রসাদ বাবুকে জিজ্ঞাসা করব যে আচ্ছা বলুন তো, আপনি তো দীর্ঘদিন থেকে নার্সারি এবং গাছের সাথে যুক্ত আছেন, তো কালিয়াগঞ্জে নার্সারি করে কত মানুষ উপকৃত হচ্ছে, বা আপনিই বা কি উপকার পেয়েছেন এই যে এতদিন থেকে নার্সারি করছেন?
হ্যাঁ, আজকে নার্সারি করে উপকৃত বলতে অর্থ উপার্জনের একটা দিক থাকছে, ইনকাম যেটাকে বলা সোর্স অফ ইনকাম, আর একটা থাকছে সামগ্রিক বিষয়টা।
হুম হুম
আজকে আমি আমাদের মতো কালিয়াগঞ্জ অন্তত হাজার পাঁচেক লোক হবে আমরা নার্সারি করছি। আমাদের কাছ থেকে যখন আমরা চারা গাছটা বানাচ্ছি, কেউ বা কারা কিনে নিয়ে গেলেন, নিয়ে যে এটাকে প্ল্যান করা হলো, তখন কিন্তু ওনারা ফল খাচ্ছেন, প্লাস হচ্ছে সামগ্রিক একটা ডেভেলপমেন্ট হচ্ছে, পরিবেশকে দূষণ নিয়ন্ত্রণ করা হচ্ছে।
হুম হুম
অর্থাৎ আমি যেমন প্রফিট পাচ্ছি, একটা গাছ প্লান্ট করলে আমার পরিবেশও ভারসাম্য কিন্তু বজায় থাকছে।
বজায় থাকতেছে।
2 নম্বর হচ্ছে আমি কি পেলাম, 2015 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে 3 বা 4 বার ভোট উপহার দিয়েছেন। প্রথম উনি যখন আমাদের গঙ্গারামপুরে এসেছিলেন, তখন উনি আমাকে আমার হাতে 1 কেজি পেঁয়াজের বীজ দিয়েছিলেন, বর্ষাকালীন পেঁয়াজ। সেই পেঁয়াজ তৈরি করে আমি আবার ওনার হাতে দিয়ে আসলাম। এইভাবে করে তারপর পেয়ারাতে আমি ওয়েস্ট বেঙ্গলে সেকেন্ড পজিশন পেলাম, লিচুতে ফার্স্ট পজিশন পেয়েছিলাম। তারপরে এই সমস্ত দেখে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে কৃষকত্ব উপহার দিয়েছেন এবং প্রায় 2.5 লাখ টাকার উপরে উনি সেবা দিয়েছিলেন।
বাহ,
মাঝে মাঝে আমি সরকার থেকে আমি ভালো সাহায্য পাই। কয়েকদিন আগেও সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে প্রায় 1,80,000 টাকা আমাকে অনুদান দেওয়া হলো।
আচ্ছা
তো আমি কি পাই না, আজকে সরকার কাছ থেকে নেওয়ার যে কায়দাটা, সেই জিনিসটাই আমাদের মধ্যে নেই। আমরা অনেকে কৃষিকাজ করছে, অনেকে করছে, আমার আগে থেকে করছেন, কিন্তু ওরা শুধুমাত্র পেটকে বাঁচানোর জন্য। শুধু পেটটা বাঁচালে হবে না, যতক্ষণ পর্যন্ত এই পেশাটাকে নেশায় পরিণত ডাইভার্ট করবো না, ততক্ষণ পর্যন্ত আমি গাছ প্রেমী হতে পারবো না।
আচ্ছা, এবার আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো, যে আপনি তো নার্সারিও করছেন, আবার বিভিন্ন গাছ যে সমস্ত সরকার আপনাদের কাছ থেকে নিয়ে গিয়ে বিভিন্ন রাস্তার দুই দিক দিয়ে সেই ওই যে বৃক্ষ দিবস না কি বলে, হ্যাঁ বৃক্ষ দিবসই তো বলে, পরিবেশ দিবসে গাছ লাগাও গাছ বাঁচাও, গাছ একটি গাছ একটি প্রাণ, এরকম অনেক কিছু বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এবং গাছও কিন্তু লক্ষ লক্ষ গাছ লাগানো হয়, শুধু কালিয়াগঞ্জ তো নয়, এটা গোটা রাজ্যব্যাপী।
শুধু রাজ্যের
তো এখন ব্যাপার হচ্ছে সেই গাছগুলো কিন্তু লাগানো হচ্ছে, হ্যাঁ ঠিকই আছে, গাছ লাগানো হচ্ছে, গাছ আবার একটু বড় হচ্ছে, গাছের জাস্ট এইরকম ধরনের রেডিয়াসটা হলে পরেই সেই গাছ রাস্তায় আর দেখা যায় না। এর কারণটা কি?
এই কারণ এটা হলো দুটো দিক।
হ্যাঁ,
একটা হলো ইন্ডিভিজুয়াল সরকারি বেনিফিট নিয়ে গাছ নিচ্ছে, গাছ নিয়ে যাওয়ার পর ওখানে 100টা হয়তো বা 10টা গাছ লাগালো, লাগানোর পর গাছটা যখন ডেভেলপ হয়ে গেল ওটা কেটে কুটে বেচে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
সরকারি টাকা, সরকারি জিনিস, সেটা কোনো বেনিফিশিয়ারি দেওয়া হলো, বেনিফিশিয়ারি 5 বছর পর গাছগুলো কেটে বেচে দিচ্ছে। একটা দিক গেল ইন্ডিভিজুয়াল। এবার সার্বিকভাবে আমি তরঙ্গপুর থেকে শিবপুর যাওয়ার যে রাস্তাটা, আমাদের কালিয়াগঞ্জ ব্লকের আমাদের বিডিও সাহেব ছিলেন ধারা সাহেব, উনি আমাকে বলেন যে তোমাকে একটা কাজ করতে হবে, তরঙ্গপুর থেকে শিবপুর পর্যন্ত এই রাস্তাটা গাছ প্ল্যান করে দিতে হবে। আমি ঠিক আছে করবো। আমি 1 লক্ষ টাকা খরচা করে আমি রাস্তার দু সাইডে আমি গাছ লাগিয়েছিলাম, আর একটাও গাছ নাই, নাই।
আচ্ছা, গাছ নেই, আচ্ছা,
এবার যেগুলো গাছ সম্ভবত 80 সাল থেকে গাছ লাগানো হচ্ছে, 80 সাল থেকে গাছ লাগানো হচ্ছে, যদি প্রতি বছর 5% গাছ যদি বাঁচে তাহলে আজকে প্রায় 225 গুণ গাছ আমাদের রাস্তার পাশে থাকতো। কেন নেই? একদিকে শিল্প, যত পর্যন্ত কাঠ শিল্প আর গাছ কাটা শিল্প চলবে ততদিন আমার গাছকে আমরা রাখতে পারবো না।
এবং সেইটাই বোধহয় কালিয়াগঞ্জে বেশি আছে।
বেশি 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 আজকে কষ্ট হয়, একটা গাছকে এই আঙুল নষ্ট হয়ে যায়, হাত নষ্ট হয় গাছকে মানুষ করতে, সেই গাছটা থাকে, পরিবেশটা থাকবে, লোকে ফল পাবে।
ও আচ্ছা আচ্ছা,
কি করছে? গাছকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে, গাছকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। গাছ কি ব্যবসার জিনিস? যেটা
এইটাকে মানে এই যে সরকারি টাকা 9-6 একদিক দিয়ে বলবো আমি, কে করছে আমি বলবো না, কিন্তু 9-6 হচ্ছে, কারণ গাছ লাগাচ্ছে, গাছ থাকছে না। কিছুদিন পরে দেখছি গাছ থাকছে না, গাছ এইরকম ডুম করে করে রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে, হচ্ছে তো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে এইটা করার কি প্রয়োজন আছে যখন গাছই থাকছে না?
কোনো প্রয়োজন নেই। তাহলে এই প্রশ্নটা আমিও কিন্তু আমার বিবেকে করি, এই বিবেকটা, এই প্রশ্নটা আমিও নিজে করি যে এত পরিমাণে গাছ লাগানো হচ্ছে, সেই গাছগুলো ইন্ডিভিজুয়াল ভ্যালু লোকে চোর ডাকাত মিল মালিক গাছওয়ালা এই সমস্ত খাই দিচ্ছে কেন?
হ্যাঁ, হুম,
কি করে সরকার, এটা তো সরকার ব্যর্থ এখানটায়।
না সরকার কি তাদেরকে কি এটা কি ভর্তুকি দিচ্ছে?
100 বার ভর্তুকি দিচ্ছে, 100 বার ভর্তুকি দিয়ে গাছ লাগানো হয়।
আচ্ছা আচ্ছা, ও
আজকে যত টাকা গাছ লাগানো হয় রিটার্ন কোথায়? 80 দশক থেকে সম্ভবত গাছ লাগানো হচ্ছে, আজকে কটা গাছ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে বলতে পারবেন? কেন নয়?
ঠিক।
যত পর্যন্ত কাঠ মিল, প্লাই মিল, 6 মিল চলবে ততদিন পর্যন্ত আমার এই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো না তখন দা। আজকে
তো তাহলে তো এর মানে অপোজিট সাইডে তো এখন যদি গাছই যদি লাগানোর পরেও গাছ থাকবে না, এটা আমরা ধরেই নিচ্ছি যে স্বতঃসিদ্ধ গাছ যতই লাগাও, গাছ একটু মোটা একটু সাইজ হয়েই চলে যাবে। তাহলে সেই গাছটাকে আমরা সরকার থেকে তাদের গাছ লাগাতে দিবই বা কেন? আর অন্য একটা লোককে, সাধারণ পরিবেশটাকে নষ্ট করে অন্য লোককে আরো যা যা তার হচ্ছে ইয়ে আছে তার থেকে আরো অনেক বড় আমি বানাতে যাব কেন? তাহলে এটা সরকারের দোষ না সাধারণ মানুষের দোষ?
দুটোরই দোষ আছে।
আচ্ছা,
আজকে সরকারকে শুধু দায়ী করলে হবে না, সরকারকে দায়ী করলে হবে না।
হুম হুম
সরকার একটা ফেজে যারা জনপ্রতিনিধি আছেন,
হুম
ওনারা গাছটা লাগানোর আগে মিডিয়া ডেকে নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা
100টা 10টা গাছ লাগানোর জন্য, 10টা গাছ লাগানোর জন্য 10,000 টাকা কিন্তু গাড়ির, আর তারপর হচ্ছে বাবদে, এটা বাবদে একটা গাছের পিছনে 10,000 টাকা খরচা করে দিচ্ছে।
আচ্ছা
কিন্তু ওই গাছটাকে বাঁচানোর জন্য আর কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটাকে
ও, তো দেখুন, আমরা কিন্তু আলোচনাটা কিন্তু অনেকটা দূরে এগিয়ে নিয়ে গেছি, কারণ এই আলোচনা কিন্তু একদিনের আলোচনা নয়। এই আলোচনা আমাদেরকে মাঝে মধ্যেই করতে হবে আর মানুষকে সচেতন করতে হবে। আমাদের মাধ্যমে যদি মানুষ সচেতন হয়, আমরা বলবো যে আমাদের এই যে সোজা সাপটা অনুষ্ঠান এটা সার্থক। তাই আজকে আমার মনে হয় আমাদের অনুষ্ঠান যথেষ্ট আলোচনা হয়েছে, যাদের বোঝার তারা বুঝে নেবে, আমার মনে হয় মানুষ শুনবে। তো আজকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের মতো সোজা সাপটা
আমি এই আপনার স্টুডিও থেকে ঘোষণা করে যাচ্ছি আজকে, আগামীতে সামনে চলে আসছে আমাদের বৃক্ষরোপণ।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই বৃক্ষরোপণের উপরে আপনি দেখুন বৃক্ষ কিভাবে করে লাগানো যায়। কোনো এনজিও, কোনো প্রতিষ্ঠান, ইন্ডিভিজুয়াল যদি গাছ লাগাতে চান, সেটা বিনা পয়সায় আমি দেবো, শুধু আপনার ফোন করে জানিয়ে দিন বা একটা চিঠি আমার কাছে পাঠিয়ে দিন।
বাহ, এটা একটা ভালো
আমি সম্পূর্ণভাবে, আমি যত গাছ লাগে 2000, 10,000, 20,000, 1 লাখ, 2 লাখ, আমি সম্পূর্ণ ঘোষণা করে যাচ্ছি আমি বিনা পয়সায় দেবো।
দারুণ প্রস্তাব। এই জন্য আপনাকে অভিনন্দন, এবং এই অভিনন্দন দেবার সাথে সাথেই আজকের এই সোজা সাপটা অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।